সম্প্রতি পাকিস্তানের একটি কার্গো জাহাজ বাংলাদেশে এসে ভেড়ে। এতে ঢাকা ইসলামাবাদের মধ্যে সম্পর্ক উন্নয়নের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে মাথা ব্যথা শুরু হয়ে গেছে বাংলাদেশের প্রতিবেশী ভারতের। ৭১-এর যুদ্ধের পর এই প্রথম পাকিস্তান থেকে সরাসরি একটি কার্গো জাহাজ বাংলাদেশে ভিড়েছে। ৫ দশকের বেশি সময় পর দুই দেশের মধ্যে এমন সামুদ্রিক সম্পর্ক স্থাপনে চিন্তায় পড়ে গেছে ভারত।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দেশটির গণমাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়া এক প্রতিবেদনে জানিয়েছে, নয়াদিল্লির মাথা ব্যথার সবচেয়ে বড় কারণ নিরাপত্তা। কারণ ভারতের পূর্ব ও পশ্চিমে থাকা দুই প্রতিবেশীর মধ্যে সম্পর্কের উন্নয়ন হলে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো ঝুঁকির মুখে পড়বে। এসব রাজ্য বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় জেলা চট্টগ্রাম লাগোয়া, আর এ কারণেই ভারতের যত চিন্তা। কয়েক মাস আগেও পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের রীতিমতো মুখ দেখাদেখি বন্ধ ছিল। এখন দুই দেশ নতুন সম্পর্কের জাল বুনছে। দশকের পর দশক বাংলাদেশ ও পাকিস্তান সিঙ্গাপুর বা কলম্বোর মতো তৃতীয় কোনো বন্দর দিয়ে বাণিজ্য চালিয়েছে। তবে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে করাচি থেকে সরাসরি জাহাজ ভিড়েছে চট্টগ্রাম বন্দরে। বিশেষজ্ঞদের শঙ্কা, এখন যেহেতু পাকিস্তানি নৌযান সরাসরি চট্টগ্রামে আসবে, সেক্ষেত্রে বাংলাদেশে নিষিদ্ধ পণ্য আসা এবং সেগুলো ভারতের বিদ্রোহী গোষ্ঠীদের কাছে পৌঁছানোর সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ২০০৪ সালে চট্টগ্রামে উদ্ধার হওয়া ১০ ট্রাক অস্ত্রের দিকে ইঙ্গিত করে এমন কথা বলছেন বিশেষজ্ঞরা। দক্ষিণ এশিয়ায় এখনো পর্যন্ত অবৈধ অস্ত্রের এত বড় চালান আর কখনো জব্দ হওয়ার ঘটনা ঘটেনি। ওই ঘটনার পর থেকেই চট্টগ্রাম ও মোংলা বন্দরে কোন দেশের জাহাজ ভিড়ছে তা নিয়ে অতিরিক্ত সতর্কতা বজায় রেখেছে ভারত। এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওপর নিজেদের প্রভাব খাটিয়ে নয়াদিল্লি এই দুই বন্দর থেকে চীনকে দূরে রাখতে পেরেছে। গেল বছর কৌশলে চীনকে হারিয়ে মোংলা বন্দরের একটি টার্মিনাল অপারেট করার অনুমতিও পেয়েছিল ভারত। এবার পাকিস্তানের জাহাজ আসায় উদ্বিগ্ন হয়ে পড়েছে দেশটি। ভারতের একটি নিরাপত্তা সূত্র বলছে, এখন এই দুই বন্দরেই ভিড়তে পারবে পাকিস্তানের জাহাজ। এমন পরিস্থিতিতে এই অঞ্চলে ভূরাজনীতিতে অবশ্যই প্রভাব পড়বে, কেননা মিয়ানমারও চট্টগ্রামের খুব কাছাকাছি অবস্থিত। মিয়ানমার থেকে ভারতে অনুপ্রবেশ ও মাদকের চোরাচালান নিয়ে আগে থেকেই চিন্তিত ছিল নয়াদিল্লি। এখন নতুন করে যোগ হয়েছে পাকিস্তান। পাকিস্তানের কার্গো জাহাজে কি রয়েছে তা নিয়েও নয়াদিল্লির কর্মকর্তারা উদ্বিগ্ন। ভারতীয় বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে তুলা ও পাট নিয়ে বাণিজ্য হয়ে থাকে। তবে পাট রপ্তানির ক্ষেত্রে পাকিস্তান হয়তো ভারতের জায়গাটা দখল করতে পারবে না, কিন্তু ঢাকা ইসলামাবাদ সম্পর্ক জোরালো হলে ভারতের নিরাপত্তা ঝুঁকি বাড়বে। এরই মধ্যে ঢাকা জানিয়েছে, তারা আগামী বছর পাকিস্তানের সঙ্গে একটি আন্তর্জাতিক নৌ মহড়ায় অংশ নেবে। এতে নতুন চ্যালেঞ্জের মুখে পড়েছে ভারত। আহমদুল্লাহ শিকদার, কালবেলা ডেস্ক।